আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি বিষয়টি বুঝতে পারবেন। তো গত তেইশে এপ্রিল মাননীয় রেলমন্ত্রী জিল্লুর হাকিম বলেছিলেন যে বর্তমানে রেলওয়েতে কোনো ভাড়া বৃদ্ধি করা হবে না, কিন্তু রেল সেবা অ্যাপসে আমরা আগামী চারে মে থেকে টিকিট কাটার চেষ্টা করলে দেখতে পাই যে প্রতিটি টিকিটের বাড়তি মূল্য ধরা হয়েছে। অর্থাৎ টিকিট কাটার ক্ষেত্রে বাড়তি যে ভাড়াটা সেটা যোগ হয়েছে প্রতিটি টিকিটের ক্ষেত্রে। এখন আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। বাংলাদেশ রেলওয়ে আগে ট্রেনে ভ্রমণে বিশেষ ছাড় দিত, যা রেয়াতি নামে পরিচিত। একশো কিলোমিটারের বেশি ভ্রমণ করলে রেলওয়ে আগে নির্দিষ্ট ভাড়া থেকে কিছু কম রাখত, কিন্তু বর্তমানে সেটি আর রাখা হবে না। একশো কিলোমিটারের বেশি ভ্রমণ করলে গুনতে হচ্ছে বেশি ভাড়া, কিন্তু একশো কিলোমিটারের মধ্যে ভ্রমণ করলে আগের ভাড়াই থেকে যাচ্ছে। যেমন লালমনিরহাট গাইবান্ধা পঁচাশি টাকা ভাড়া ছিল এবং বর্তমানেও পঁচাশি টাকাই থাকবে। গাইবান্ধা রংপুর লালমনিরহাট পঁচাশি টাকাই ছিল, বর্তমানে পঁচাশি টাকাই আছে। অপরদিকে গাইবান্ধা বোনারপাড়া বামনডাঙ্গা পঞ্চাশ টাকা ছিল, পঞ্চাশ টাকাই থাকবে। এখানে মূলত ট্রেনের ভাড়া বাড়ালেও আসলে ভাড়া বাড়ানো হয়নি, কারণ আগে আমরা রেলওয়ে থেকে যে ছাড় পেতাম সেটি রেলওয়ে আর দেবে না, যার কারণে ভাড়া বেড়ে যাচ্ছে। এই নতুন ভাড়া এই নতুন বর্ধিত ভাড়া আগামী চার চারই মে দুই হাজার চব্বিশ তারিখ থেকে কার্যকর হবে। আশা করি সকলে বিষয়টি বুঝতে পেরেছেন। এখন আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে ঢাকা থেকে লালমনিরহাটের আগের ভাড়া এবং ঢাকা থেকে লালমনিরহাটের বর্তমান ভাড়া এবং লালমনিরহাট থেকে ঢাকার আগের ভাড়া এবং লালমনিরহাট থেকে ঢাকার বর্তমান ভাড়া কত বৃদ্ধি পেয়েছে তা দেখানোর চেষ্টা করব। আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন। এখানে আমরা প্রথমে ফ্রমের ঘরে ঢাকা সিলেক্ট করে দিচ্ছি, পরবর্তীতে টু এর ঘরে লালমনিরহাট সিলেক্ট করে দিচ্ছি, এখানে ক্লাস শোভন চেয়ার দেওয়া দিচ্ছি, পরবর্তীতে তারিখ দিয়ে দিচ্ছি ছয় তারিখ। তাদের lalmoni express দেখা, লালমনি এক্সপ্রেসে দেখাচ্ছি। আগে লালমনিরহাটে সরি আগে lalmoni express ট্রেনে ঢাকা থেকে এসি বাসে ভ্রমণ করলে জনপ্রতি ভাড়া হতো সতেরোশো একত্রিশ টাকা, বর্তমানে তা বেড়ে দাঁড়িয়েছে একুশশো আশি টাকা। ও স্নিগ্ধা বা এসি সিটে আগে ভাড়া ছিল নয়শো ছেষট্টি টাকা, বর্তমানে তা বেড়ে দাঁড়িয়েছে বারোশো চোদ্দো টাকা। এবং শোভন চেয়ারে আগে ভাড়া ছিল পাঁচশো পাঁচ টাকা এবং বর্তমানে তা বেড়ে দাঁড়িয়েছে ছয়শো পঁয়ত্রিশ টাকা। এবং লালমনিরহাট থেকে ঢাকার ভাড়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন আগে লালমনিরহাট থেকে lalmoni express ট্রেনে ঢাকা পর্যন্ত যাত্রা করলে এসি সিটে এসি কেবিন সিটে এগারোশো বাষট্টি টাকা দিয়ে জনপ্রতি যাত্রী ভ্রমণ করতে পারত, তা বর্তমানে বেড়ে দাঁড়িয়েছে চোদ্দোশো পঞ্চান্ন টাকায়। ও স্নিগ্ধা বা এসি সিটে আগে ভাড়া ছিল নয়শো ছেষট্টি টাকা এবং তা বর্তমানে বেড়ে দাঁড়িয়েছে বারোশো চোদ্দো টাকা। এবং শোভন চেয়ারে আগের ভাড়া ছিল পাঁচশো পাঁচ টাকা এবং বর্তমানে তা বেড়ে দাঁড়িয়েছে ছয়শো পঁয়ত্রিশ টাকায়।
মূলত এখানে ট্রেনের ভাড়া বাড়ানো হয়নি, কারণ আমরা আগে রেলওয়ে থেকে যে ছাড় পেতাম বর্তমানে সেটি আর রেলওয়ে থেকে ছাড় দেওয়া হবে না, এজন্য এই ভাড়া বেড়ে যাচ্ছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এতক্ষণ আমাদের ভিডিওর সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।